জনপ্রিয় ধর্মীয় ব্যক্তিত্বদের কাছ থেকে জীবন ঘনিষ্ঠ খুতবা শুনতে বরাবরই ওয়াজ মাহফিলগুলোতে ভিড় জমান ভক্তরা। এমনকি দূর দূরান্ত থেকেও এসব ইসলামিক অনুষ্ঠানগুলোতে হাজির হন অনেকেই। আর শীতের সন্ধ্যা বা রাতগুলোতে যেন কোরআনের মাহফিলগুলো বেশ জমে ওঠে। কিন্তু কে জানত হাজারো ভক্তদেরকে আল্লাহর কথা স্মরণ করাতে এসে হঠাৎই এমন এক ঘটনা ঘটবে যাতে করে মনে দাগ কেটে যাবে উপস্থিত মুসল্লিদের। আর সেই মর্মান্তিক ঘটনার ভিডিও এবার ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমগুলোতে। কথায় আছে, জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর হাতে। তাই হয়তোবা কোরআনের মঞ্চে খুতবা দিতে গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন মাওলানা ফরিদুল ইসলাম নামের একজন ইমাম। ঘটনাটি ঘটেছে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার বালুয়া গ্রামে। রোববার সেখানে ইউনিয়নের চরবালুয়া গ্রামের একটি জামে মসজিদের উদ্যোগে আয়োজিত কুরআন মাহফিলের তৃতীয় বক্তা হিসেবে বয়ান শুরু করেছিলেন তিনি। কিন্তু কিছুক্ষণ পর হঠাৎই স্ট্রোক করে মঞ্চেই হাজারো মুসল্লিদের সামনে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি।
আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতেই আজকে অল্প সময়ের জন্য যে সময়টুকু দিয়েছেন এর আলোকে কথা বলা শেষ করব ইনশাআল্লাহ।
ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, স্বাভাবিকভাবে ওয়াজ মাহফিলের মঞ্চে বক্তব্য দিচ্ছিলেন মৌলানা ফরিদুল ইসলাম। এ সময় ইমান আখলাক নিয়ে স্বাভাবিকভাবেই ওয়াজ করছিলেন তিনি। কিন্তু কিছুক্ষণ পর কথা বলার মধ্যেই হঠাৎ তার চোখে মুখে ধরা পড়ে অস্বস্তির ছাপ। এরপর ওয়াজ থামিয়ে দেন তিনি। আর তার খানিকক্ষণ পরেই হঠাৎ করে অচেতন হয়ে সামনের দিকে লুটিয়ে পড়েন তিনি। এ ঘটনার পর তাকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিয়ে যান স্থানীয়রা। এরপর চিকিৎসাধীন অবস্থায় সোমবার ভোরে তিনি মৃত্যুবরণ করেন। জানা গেছে, তিনি একাধারে মহিমাগঞ্জ আইডিয়াল একাডেমিক স্কুলের ধর্মীয় শিক্ষক এবং স্থানীয় ঘোষপাড়া জামে মসজিদের পেশ ইমাম ছিলেন। এমনকি তার আড়াই বছর বয়সী এক ছেলে সন্তানও রয়েছে। কিন্তু সবকিছুকে পেছনে ফেলে মাত্র পঁয়ত্রিশ বছর বয়সেই বয়ানরত অবস্থাতেই আল্লাহর কাছে পাড়ি জমিয়েছেন এ ধর্মীয় বক্তা। এদিকে মাহফিলের অনুষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলো তার মৃত্যুতে গভীরভাবে শোক প্রকাশ করেছে। এমনকি তার সেই ওয়াজের ভিডিও দেখে তার আত্মার প্রতি মাগফিরাত কামনা করেছেন নেটিজেনরাও।
সংক্ষিপ্ত আকারে কথা বলে শেষ করে দেবো।